গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ ঘর ঝাড় দিচ্ছি। আসলে আজকে যখন ঘুমোচ্ছিলাম সকালবেলা ঘুমটা ভেঙেছে দিদির ফোনে। দিদি ফোন করে বলল যে সকালবেলাটা আজকে আসতে পারবে না, বিকেলের দিকে আসবে। তো আমাকে বলল যে তুমি একটু কষ্ট করে ঘর ঝাড় দিয়ে মুছে নাও, বাসন মাজতে হবে না, আমি বিকেলে এসে বেশি করে মেজে দিয়ে যাবো একবারে। আমি বললাম ঠিক আছে। তো এই তো এখন তাই ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে চা খেলাম, তারপরে আগে ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো সোমনাথ আছে ছোটো ঘরে রয়েছে, আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি ভাবলাম যে চলো এখন ঘর ঝাড় দিয়ে মুছে নিই, তাহলে পাড়াও পড়বে না যেহেতু মেয়ে ঘুমাচ্ছে। তো এখন ঘর ঝাড় দিয়ে নিলাম, ভালো ভালো করে পুরো বাড়িটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এখন পাপোশগুলোকে ঝাড়লাম, ঝেড়ে ঝেড়ে কিন্তু পেতে নিলাম। তারপরে বালতি নিয়ে আসলাম, ঘর মোছার বালতি, এর মধ্যে দিলাম ফিনাইল, জল দিয়ে এখন এই মপটা দিয়ে ভালো করে মুছে নেব। তো ফার্স্টে ছোটো ঘরটা মুছছি। দেখো ছোটো ঘরের বিছানাটা ঝেড়ে জানলাটা খুলে দিয়েছি। সোমনাথ বোধহয় স্নানে গেল চা খেয়ে। তো এখন আমি এই ঘরটা মুছে তারপরে বড় ঘরটা মুছে নেব। আর রান্নাঘরটাও মুছে নিয়েছি, কিন্তু রান্নাঘরটা মোছার সময় তোমাদের সাথে কোনো দিন শেয়ার করতে পারি না, কারণ রান্নাঘরটা ছোট তো ক্যামেরা রাখার মত রেখে ঝাড় মানে মোছা একটু সম্ভব হয় না। চেষ্টা করলে হয়তো পারবো, কিন্তু একটুখানি সমস্যা হয়ে যাবে, তার জন্য আর করা হয় না খুব একটা। ওই যে সোমনাথ স্নান করে ঘরে ঢুকলো, দেখতেও পেলে তোমরা। এখন কিন্তু আমি বারান্দাটা মুছে নিচ্ছি, আর বারান্দায় ফ্যানও চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে তাহলে তাড়াতাড়ি। এমনিও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মপ দিয়ে আমি খুব শুকনো করে মুছি। আর এই যে দেখো এখন বড় ঘরে মুছতে ঢুকলাম, মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে। তো বিছানা তুলবো, ও ঘুম থেকে উঠলে তারপরে বিছানা তুলবো। আর ঘরটা মুছে আমি একটুখানি কাজটা এগিয়ে নিই যতটা পারি। তারপরে তো আবার ম্যাডাম আসবে ওকে পড়াতে, ম্যাডাম আসার কিছুক্ষণ আগে ওকে তুলে ব্রাশ টাশ করিয়ে পড়তে বসিয়ে দেবো। তো এখন দেখো এই ঘরটাও আমার মোছা হয়ে গেল, আর এসি চলছে তো শুকিয়ে যাবে। ঘরে লাইট ফ্যান বন্ধ আছে, যেহেতু ও ঘুমাচ্ছে আমি আবার দরজাটা দিয়ে দেবো যাতে আলো না যায়, ও যতক্ষণ পারে ঘুমাক। তো দেখো আমার বারান্দাটাও মোছা হয়ে গেল, দিয়ে এখন এই বাইরেটা মুছবো। পাপোশটাকে তুলে তুলে ভালো করে মুছে নিলাম পুরো ঘর বাড়ি। আর তারপরে কিন্তু আমি স্নান করতে যাব। তো যেহেতু ঘরটর মোছা হয়ে গেল, ওই নোংরা গা নিয়ে তো আর থাকা যায় না, স্নান করে পুজো দিয়ে একবারই রান্না বসাবো, বুঝলে। তো ঘর মোছার পরেই দেখি যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ভেবেছিলাম স্নান টান করে উঠবো, তারপরে মেয়ে যদি ওঠে ভালো হয়। এখন দেখি না, ও উঠে পড়েছে। আমি বললাম তাহলে উঠে যখন পড়েছে ও ব্রাশ করতে যাও, ব্রাশ করে বই নিয়ে বসো। তো আমি বিছানাটা তুলে নিলাম, এই ঘর মোছার পরেই বিছানাটা হালকা করে তুলে নিয়ে তারপরে পড়ার টেবিলটা রেখে দিলাম। ও তাহলে ব্রাশ করে এসে এখনই বই নিয়ে বসে যাবে।
তো বন্ধুরা, আমার কিন্তু স্নান হয়ে গেল। স্নান, ওরে বাবা, এইমাত্র ছাদে যখন উঠছিলাম সিঁড়ি দিয়ে দেখলাম একটু মেঘলা মেঘলা, হালকা ছাওয়া ছাওয়া। ভাবলাম যে যাক, ফুলটা তোলার সময় শান্তি পাবো। ও বাবা, ফুল তুলতে এসে মানে সবে ফুলটা সামনে এসে দাঁড়িয়েছি, ঝাঁকিয়ে রোদ এলো। ঝাঁকিয়ে না জাঁকিয়ে, জাঁকিয়ে বৃষ্টি আসে বোধহয়, রোদ আসে না, কি জানি, কথাও বলতে শিখিনি। আর কিছু গাছগুলো এক ঝলক দেখেও গেলাম, বড় হচ্ছে, এটা বড় হয়েছে, কি তরতর করে বাড়ছে, বাহ খুব ভালো তো, হোক হোক বড় হোক। কে ডাকছে? কি হলো?
কি নেবা?
কিছু নেব না।
তোমার জিনিস এসছে তো।
কি এসছে?
মটরশুঁটি।
মটরশুঁটি?
হ্যাঁ।
দাঁড়াও আসছি। এই যে ফুল, এই গাছগুলো বড় হয়েছে। যাই নিচে যাই। কি মিষ্টি রোদ বলো, এই রোদে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে একদম ফুল চার্জ হয়ে যাব আমি, পুরো এনার্জি কোথার থেকে চলে আসবে, ফুল চার্জ হয়ে যাব। কি দারুণ রোদ্দুর, আহা, আকাশটা দেখো, জ্বালা। বন্ধ করে দিই বাবা, চোখ পুরো গেল, কানা হয়ে যাব। এমনিতেই কানা, চশমা ছাড়া কিছু দেখতে পাই না। এই রোদ্দুর থেকে আসার পর আরও বেশি অন্ধকার দেখি সব কিছু। চলো এবার পুজোটা দেবো, পুজোটা দিয়ে তারপরে রান্না করতে যাব। তোমাদেরকে দেখাবো কি কি রান্না হবে। ও সবজি ডাকছে বাইরে, দেখে আসি।
ট্রেনিং করতে করতে রোগা হলি। আমি ওখানে ট্রেনিং করতে করতে রোগা হলাম না সুপারের রোগা হলাম বুঝতে পারছি না।
বন্ধুরা, আমি কিন্তু পুজো দিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। আর সবজি নিয়েছি কিছু, ওই যে ওইখানে রয়েছে সবজিগুলো দেখাবো তোমাদেরকে গোছানোর আগে। আপাতত একটু রান্নার কাজটা এগিয়ে নিই, তারপরে সবজিটা গোছাবো। এখন বাজে হচ্ছে 12:15। এই যে বন্ধুরা, এখানে দেখো ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আর একটু পরেই উপর দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঝিঙে দিয়ে ডাল সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি ফোড়ন দেবো, ঠিক আছে। 5 ফোড়ন দিয়ে নামাবো, আর তারপর একটু ধনে পাতা দিয়ে দেবো। আসলে বলছি দাঁড়াও, আসলে একটু বাদে বাদে আজকে রান্নার প্ল্যান চেঞ্জ হচ্ছে বুঝলে। ফার্স্টে একরকম ভাবলাম, তারপরে আবার চেঞ্জ করে আবার আরেক রকম, মানে একটু পরে পরে চেঞ্জ হচ্ছে, মুড ঠিক রাখতে পারছি না। ফার্স্টে ভেবেছিলাম যে ঝিঙে দিয়ে আলু দিয়ে এই যে জ্যান্ত রুই, ঝিঙে দিয়ে আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল করব। কিছুক্ষণ পরে আবার মুড চেঞ্জ হয়ে গেল, ভাবলাম যে ধুর মাছের ঝোল খেতে ইচ্ছে করছে না, ঝিঙে দিয়ে ডাল করি আর মাছটা ভাজা করি লেবু দিয়ে, বেশ ভালো লাগবে খেতে। গেল। তারপরে আবার কিছুক্ষণ, তারপরে আবার ভেবেছিলাম সকালবেলা কি যে এই চাল কুমড়ো দিয়ে, আর ঘরে না অনেক দিন হয়ে গেল ইলিশ মাছের মাথা আছে, প্রায় দিন দশেক হয়ে গেছে ইলিশ মাছের মাথাটা। এবার ভাবলাম যে তাহলে এক কাজ করি, ওই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট করি, বেশ একটা পপুলার খাবার তো। তারপরে আবার ভাবলাম কি যে সোমনাথ ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট খাবে না, কি বলে আমার মেয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট খাবে না, এই একমাত্র আমি আর আমার মা। তো এতটা চাল কুমড়ো মা মেয়ে মিলে খাবো, সোমনাথ আর মেয়ে খাবে না। এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ দিই, তাহলে ইলিশ মাছের মাথাটা না দিই, তাহলে কিন্তু সোমনাথ আর মেয়ে খুব তৃপ্তি করে খাবে। দিয়ে আবার প্ল্যান ক্যান্সেল করলাম, দিয়ে চিংড়ি মাছ অর্ডার দিলাম। দিয়ে এখন চিংড়ি মাছটা আসলে এই চাল কুমড়োর ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। সোমনাথ ভালো খাবে, মেয়ে ভালো খাবে, আমি মা সবাই খেতে পারবো। ইলিশ মাছের মাথাটা দিয়ে করলে সোমনাথ আর মেয়ে তো খেতে পারতো না। তার মধ্যে ডাল করছি, মাছ ভাজা করছি, এগুলোর তো মেয়ে খাবে না। মাছ ভাজা দেখলেই চেঁচাবে, ডাল দেখলেই চেঁচাবে। তার মধ্যে যদি এখন চাল কুমড়োর মধ্যে ইলিশ মাছের মাথা দিয়ে দিই, ওটা দেখেও চিল্লাবে, তো খাবেটা কি দিয়ে? তো ওই জন্য চিংড়ি মাছ দিয়ে ওই ঘন্ট করবো চাল কুমড়োর। আর ডালটা হয়ে গেছে, ফোড়ন দিই, মাছটা ভাজি। চলো দেরি হয়ে যাচ্ছে, আবার আসছি একটু পরে, একটু গুছিয়ে নিই কাজটা, একটু এগিয়ে নিই, আবার আসছি। তো বন্ধুরা দেখো ডালটা আমার হয়ে গেছে, এই ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার নামাবো। ঝিঙে দিয়ে ধনে পাতা দিয়ে মসুরের ডাল, বিশাল টেস্ট হয় খেতে এটা। এই ঝিঙের বদলে শিমও দেওয়া যায়, শিম দিয়ে ধনে পাতা দিয়েও ভালো লাগে, ঝিঙে দিয়ে ধনে পাতা দিয়েও ভালো লাগে, যে যেমন খাবে। যা বন্ধ করে দিলাম, আচ্ছা এটা বন্ধ তো করতেই হবে, কড়াইটা আবার একটু ধোবো, তা না হলে পরে আবার লেগে যাবে না মাছ ভাজা। চলো ডালটা নামাই বন্ধুরা। জয় বজরং বলি। মাঝে মাঝে ঝোল টোল দেখবে খেতে ইচ্ছে করে না, হয় না মাঝে মাঝে ডাল খেতে ইচ্ছে করে। আমার আজকে সেরকম একটা দিন, তাই মাছের ঝোল ক্যান্সেল করে ডাল আর মাছ ভাজা। বন্ধুরা এই যে দেখো মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আরও একটা কারণ আছে জানো তো মাছের ঝোল করতে ইচ্ছে না করার। দেখো মাছের কি ছোটো ছোটো সাইজ, এই লেজাটা তো এইটুকু একটা লেজা। যাই হোক তো ভাজাই করে ফেলবো। আর এই যে চিংড়ি মাছটা এসে গেছে, চিংড়ি মাছটা দিয়ে চাল কুমড়ো হবে। আর এই দেখো মাথাটা, বলছিলাম না 10-15 দিন হয়ে গেছে এই মাথাটা, তো এখন দেখি মাথাটাকে ভেজে তো রাখি, বুঝতে পারছি না কি করব। মা বলেছিল মাথাটাকে নিয়ে যাবে, দিয়ে মাথাটা কিছু রান্না করে খাবে, আর নিলই না। রোজই নিচ্ছে, আজ নিচ্ছে কাল নিচ্ছে করে করে 15 দিন কাটিয়ে দিল। ভেজে রেখে দেবো, দিয়ে মার এই যে মার তরকারিগুলো সাজানো আছে, এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 6 রকম রান্না। মা রোজ যদি আসতো রোজ নিত হতো, রোজ আসে না, রোজ নেয় না, ওই জন্য জমে গেছে 6খানা টিফিন কৌটো। এই মাথাগুলোটাকেও ভেজে ওর মধ্যে রেখে দেবো। মাছের ঝোল তো রাখবোই, এই মাছের ঝোল বলছি, আজকে তো ভাজা, মাছ ভাজা তো রাখবোই, ওর মধ্যে ওই মাথা ভেজেও রেখে দেবো। একবারে সব টিফিন কৌটোগুলো নিয়ে চলে যাবে, দেখি কবে আসে। চলো, চিংড়ি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিয়েছি। তেলের ওপরে গোটা জিরে কাঁচা লঙ্কা দিয়ে চাল কুমড়োটা দিয়ে দিলাম, নুন হলুদ দিলাম। এবার একটু পরে মাছগুলোকেও দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। মাছটা অনেকে পরে দেয়, বাট আমি একদম আগে দিই, একদম আগে, তাহলে এই চিংড়ি মাছের গন্ধটা চাল কুমড়োর সাথে পুরো মিশে যায় আর খুব টেস্ট হয়। ওই লাস্টের দিকে না দিয়ে ফার্স্টের দিকে দিতে হয়, বুঝেছো? চলো, এটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না। আর সব রেখে এসেছি, বুঝলে? মজুক, একটু মজুক, তারপরে নাড়াবো। আমাদেরকে দেখাবো কি কি সবজি নিয়েছি, দিয়ে এগুলো ফ্রিজে ঢোকাবো। এ দেখো অনেক দিন পর, মানে অনেক দিন পর না বলতে পারো প্রথম, শীতের প্রথম, শীত এখনও পড়েনি, শীত পড়ার আগেই প্রথম বাঁধাকপি। আর বাঁধাকপিটা নিয়েছি মটরশুঁটি দিয়ে, বাঁধাকপির ঘন্ট হবে, বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে। সেই ধনে পাতা নিয়েছি বেশ কিছুটা, পারলে বাটা খাবো। আর একটা পেঁপে নিয়েছি, পেঁয়াজ কলিটা নিতাম না, বাট ওই সোমনাথ হঠাৎ খেতে চাইলো, তাই পেঁয়াজ কলি আর পটল কটা। তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না করে সমস্ত কিছু ঘরে রেখে এসেছি আমি। ঘরে রেখে এসে তারপরে এখন জানলা টানলাগুলো মুছে নিচ্ছি, গ্যাস ফ্যাস সব মুছে নিচ্ছি। এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো জল ন্যাকড়া দিয়ে। আর ওভেনের ওই ইয়েগুলো নামিয়ে দিলাম, দিদি ওগুলো মাজবে। আর দেখো বাসন কত বেশি হয়ে গেছে, যেহেতু কালকে রাতের থেকে বাসন এখানে রয়েছে, দিদি এসে বিকেলে সব মাজবে। আর ডাস্টবিনের প্যাকেট ফ্যাকেট সব ভরে গেছে, ওগুলো দিদি রোজ ফেলে দেয়, দুবেলা করেই ফেলে, সকাল বিকেল। যেহেতু সকালে আসেনি ওই জন্য একটু বেশি বেশি লাগছে। ওই জায়গাটা এসে দিদি ক্লিয়ার করে নেবে, আমি শুধু সাইড দিয়ে ভালো করে এই জায়গাগুলো মুছে নিলাম। তো দিদি তো বাসন মেজে মেজে এখানেই উবুর করে রাখবে, তাই না? তো চলো এখন আমার রান্নাঘরে কাজ কমপ্লিট, লাইট অফ করে ঘরে চলে যাব। ঘরে চলে আসলাম, আর ঘরে এসে এসিটা অন করে দিলাম, আর পর্দাটাও দিয়ে দেবো। দিয়ে এবার একটু শান্তি করে বসবো। রান্নাবান্না করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, হাঁপিয়ে গেছিলাম। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, মানে বিকেলের পর থেকে বেশ ঠান্ডা লাগে, বাট দুপুরে খুব গরম।
এই দেখো বন্ধুরা, আমার মা এখন ভাত বাড়বে।
আজ কি রান্না হয়েছে আমার মা সেটাও দেখাবে, চলো দেখাই। এগুলো তো থালা, এগুলো থালা।
কি?
এবার এই দেখো, এটা কি গো? মাছ, মাছ ভাজাই দাও। আমাদের ওয়েদারে যে কি হচ্ছে, কখনো বৃষ্টি মানে মেঘ, কখনো রোদ। এই যে এই দাও।
এটা মাছ ভাজা, এটা মাথা ভাজা।
হুম হুম,
মাথা ভাজাটা কোনো কাজে লাগবে না, এটা ফ্রিজে ঢুকাবো, ঠান্ডা হবে তার জন্য এই ঘরে এনে রাখলাম।
এটা কাঁচা,
না না ভাজা। এই যে এটা আপনার দুবেলা শান্তি করে ভাত খাওয়ার আইটেম, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট।
আর এটা আমি খাবো।
কেমন হয়েছে দেখতে কমেন্ট করো সবাই, একটু দূর থেকে দেখা তাহলে বোঝা যায় ভালো। হ্যাঁ, কাছে নিয়ে আসলে আবার ধোয়া হয়ে যায় না। আর এই যে ডাল,
এটা কি ডাল?
চাল কুমড়ো, এই ধর কি যেন বলে এটাকে, আরে ঝিঙে, ঝিঙে দিয়ে ধনে পাতা দিয়ে মসুরির ডাল।
মুসুরি, মুসুরি আমি ঠিকই ধরেছি।
আর এই যে গরম গরম ভাত।
এই দেখো, এই ভাতগুলো জোরে লেগে গেছে। আর ওটা কি আছে?
এটা কিছু না, ঢাকনা হলো। চলো খাওয়া দাওয়া করে নি সবাই, মেয়েরও ভাত বাড়বো, সবাই একসাথে খাবো। তারপরে ভিডিও এডিট করতে হবে কালকের ব্লগটা। টাটা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। দুপুরবেলাটা আজকে একটুখানি আরাম করে শুতে পারলাম না, এত অ্যাসিড হয়ে গেছে, এত অ্যাসিড হয়ে গেছে, বুকের ব্যথায় ছটফট করতে করতে উঠে পড়লাম। কতটা জল ছিল সব খেয়ে নিয়েছি, আমলকি ছিল ঘরে, শুয়ে শুয়ে খেলাম। তারপরে বসেছিলাম কতক্ষণ, প্রচণ্ড বুকে ব্যথা করছিল। বাধ্য হয়ে ভাবলাম ধুর শুয়ে তো থাকতে পারছি না, শুলে আরও ব্যথা বাড়বে, হয় বসে থাকতে হবে নয় দাঁড়িয়ে থাকতে হবে। তো উঠেই পড়লাম, দিয়ে বিছানাটা তুলে ফেললাম, ম্যাডামও আসবে। আর আমার সোনামাটাকে ভূত সাজিয়ে দিয়েছি। আসলে আমি তো বিনুনি করতে পারি না, ওই জন্য বললাম কথাটা, উল্টো পাল্টা বিনুনি করি।
কি করেছো?
সোজা মানে এইগুলো সব স্টেপগুলো সব সুন্দর হয়, শুধু এই শুরুটা আমার ভুল হয়, শুরুটা আমি পারি না। পুরোটা ঠিকঠাক হয়, দেখো পুরোটা ঠিকঠাক হয়, কিন্তু এই শুরুর দিকটা পারি না। শুরুর প্রথম স্টেপটাই আমি উল্টো পাল্টা করি, আমি পারি না। ওই জন্য বললাম, কি জানি ও মা অনেক শেখানোর চেষ্টা করেছে, আমি তাও পারি না, কি আর করা যাবে। যাই হোক চলো, স্কুল টু স্কুল যাবে যখন কোনোদিন চুল বেরোনি করে দিতে পারবো না, অন্যভাবে বেঁধে দিতে হবে, নাহলে কারোর কাছ থেকে করিয়ে আনতে হবে, কাউকে ডাকতে হবে।
মোটর চালিয়ে রেখেছিলাম এতক্ষণ, জল শেষ হয়ে গেছিলো। ও বাবা কি ব্যথা করছে গো বুকে। পরে আসছি, একটু হাঁটি, বাবা মরে যাবো। এই আমার নিত্য সঙ্গী, দুদিন পর পর একই ফাটা ক্যাসেটের মতো বাজাতে থাকি, অ্যাসিড অ্যাসিড অ্যাসিড। আমি গরম জল খাচ্ছি এক গ্লাস। এখানে সোমনাথকে চা, পেয়ারা, বাদাম, বিস্কুট দিয়েছি। মেয়ে সন্ধ্যাবেলা একটা কেক খেয়েছে, আর কিছু দিলাম না। বেশি ভারী কিছু খেলে রাত্রে ভাত খেতে পারবে না। আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো। রোজ রাত্রিবেলা বই দেখে শুতে শুতে রাত হয়ে যায়। আজকে বললাম তাড়াতাড়ি চালাবা, তাড়াতাড়ি দেখবো, তাড়াতাড়ি শোবো।
বলছে আজকে অ্যাসিড হয়েছে, আজকে রাত জাগা যাবে না তোমার।
ওই জন্য তো রাত জাগবো না, তাড়াতাড়ি চালাবা, তাড়াতাড়ি দেখে তাড়াতাড়ি শোবো। রাতের খাওয়াটা একটু আগে খেলেই তো সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। জলটা বেশি গরম করে ফেলেছি। তো বন্ধুরা তারপরে দেখো আমরা এখন বসেছি হচ্ছে প্যাকিং করতে। আর মা এসেছে আজকে সন্ধ্যাবেলা। তো মা এসে তো ওই ঘরে তো যেতে পারছে না, মেয়ে পড়তে বসেছে ম্যাডামের কাছে, ম্যাডাম এসছে। তো মা এই ঘরেই বসেছে আমাদের সাথে গল্প করছিল। মাকে আমি আবার একটা কাজ ধরিয়ে দিলাম, বললাম বসে বসে সবজিগুলো একটু বানিয়ে দাও, কালকে তাহলে আমার ঝটপট করে রান্না হয়ে যাবে। তো মাকে বাঁধাকপি দিয়েছি আর পেঁয়াজ কলি দিয়েছি কেটে দেওয়ার জন্য। তো মাগুলো কেটে দিচ্ছে, আর আমি এখানে সব নাইটি আছে বেশি এখানে অর্ডারে। আর দোকানে শাড়ির ভিডিও করার পর তো শাড়ি অর্ডারের শাড়ি তো আনতে যাইনি, দেখি কালকে দোকানে যাব হয়তো। তো এখন এইগুলো প্যাকিং হয়ে যাক। সোমনাথ বসে বসে দেখো অ্যাড্রেস দিচ্ছি আমি ওকে, ও লিখছে, আর মা সবজি কাটছে, আমি এখানে প্যাকিংয়ে দিচ্ছি আর কি গুছিয়ে। জীবনে প্রথমবার আটা খাচ্ছি। না না বিছানায় ফেলিনি, এখানে থালা আছে। কি টেস্ট আর কি দারুণ খেতে আতা, আমি যদি আগে জানতাম কোনোদিনও।
আহা।
মা নিয়ে এসছে, কোনোদিন খাইনি আগে, প্রথম। সোমনাথকে বললাম খেতে, খাবে না, মিষ্টি ফল গো ওই জন্য।
হুম।
হুম।
আরো ভালো খায় না বললো।
বিশাল টেস্ট, বিশাল টেস্ট। আমি এখন আবার একদিন আতা কিনে আনবো। দুটো ছিল মনে হয় এখানে, দুটোই খেয়ে নিয়েছি, এত টেস্ট।
এটা হাসনাবাদ বসিরহাট লাইনের ট্রেন থেকে এনেছি, ওই জন্য এত টেস্ট।
সেই খেতে। চলো এখন আর কটা রয়েছে, এই কটা হয়ে যাক,
যত দিন যাবে তত ইয়ে হবে, আরো সস্তা হবে। এখন 100 টাকা কিলো।
চলো পরে আসছি। কথা বলতে বলতে 14 বার এরকম করতে হচ্ছে। এখন সময় হচ্ছে রাত্রির 10টা, কাটায় কাটায় 10টা বাজে। আমাদের তিনজনেরই ডিনার কমপ্লিট হলো। সোমনাথ গেল হাঁটতে, আর আমি করলাম বিছানা, ঠিক আছে? তো সোমনাথ বাড়িতে আসবে, এসে তারপরে জনিকে ছেড়ে দেবে, তারপরে শুয়ে পড়বে। রাত্রে বই চালাবে কিনা জানি না, যদি বই চালায় তো দেখবো, না চালালে দেখতে পারবো না। ব্রাশ হয়ে গেছে, যা ঘরে চল যা, আমি একটু পরে যাচ্ছি শুতে।
ওই ব্যবসার ইয়েগুলো এডিট করতে হবে, শাড়ির রিলস ছাড়বো আজকে, 4টে ছাড়বো, তাহলেই স্টক শেষ। 10টা মতো রিলস করে নিয়ে এসেছিলাম, পরশু ছেড়েছি, কালকে ছেড়েছি, আর আজকে ছাড়বো, স্টক শেষ। দাঁড়াও 1 মিনিট দাঁড়াও, আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে নিই। তো ওয়াশিং মেশিনটা চালিয়ে আসলাম, দেখি মাঝরাতে মেলে দিতে পারি, কারণ যদি বই দেখা হয় তাহলে তো জায়গা থাকবো, মাঝরাতে উঠে মেলে দেবো। আর যদি দেখি যে না বই চালাচ্ছে না সোমনাথ, তাহলে তো ঘুমিয়ে পড়বো, তাহলে সেই সকালেই মেলবো। তো আজকে মানে মাঝরাতে মেলবো বলে আর ভেবো না ছাদে গিয়ে মেলবো, সিঁড়ির রেলিংয়ের কথা বলছি। আর যদি সকালে মেলি তো ছাদে মেলবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সোমনাথের প্যাকিং করে যে এখানে রেখে দিয়েছে দেখো, ওগুলো ডিসপ্যাচ হয়ে যাবে কালকে সকালে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, কালকে সকালে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকে ভিডিওটা কতটুকু করেছি কি জানি বুঝতে পারছি না। আমি আসলে বিকেলের পর থেকে খুব অসুস্থ ছিলাম, বিকেলের পর থেকে না, সন্ধ্যের পর থেকে খুব অসুস্থ ছিলাম। মাথা যন্ত্রণায় পাগলের মতো হয়ে যাচ্ছিলাম, আর গ্যাসে পিঠে ব্যথা করছিল। তো এই দুটোতে মারাত্মক পাগলের মতো লাগছিল। ওই যে এক গ্লাস গরম জল খেয়েছিলাম, ওটা খাওয়ার সাথে সাথেই মাথা যন্ত্রণাও ঠিক হয়ে গেল, পিঠের গ্যাস ব্যথাটাও ঠিক হয়ে গেল। এই তো এইভাবেই চলছে। সবাই ভালো থেকো। দেখো আমার প্রচণ্ড আইব্রো হয়েছে, প্রচণ্ড। দেখি পার্লারে যাব নাকি রিয়াঙ্কার কাছে যাব দেখি। আজকের ভিডিও এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে সকালে। কালকে সকালে আমি ভিডিও করবো, বাট পোস্ট এখন আর সকাল 9টায় পাচ্ছ না, রোজ বিকেল 4টের সময় পাচ্ছ তোমরা, ঠিক আছে? চলো টাটা।